গাইজ আজকের ভিডিওতে তোমাদেরকে একটা নতুন হিডেন অ্যাচিভমেন্ট মিশন নিয়ে বলতে চলেছি। I think সেটা তোমরা অনেকে কমপ্লিট করোনি হয়তো, ওটা কমপ্লিট করলে একশো পয়েন্ট পেয়ে যাবে একটা ম্যাচ খেলেই। এর থেকে আর কি বেশি চাও তোমরা? মেবি গাইজ তোমরা সেটা অনেকে কমপ্লিট করতে পারো, কারণ ওটা হচ্ছে পুরানো একটা অ্যাচিভমেন্ট মিশন। তো যাই হোক, এখানে তো ফ্রিতে ইমোটটা তোমরা কারা কারা পেয়ে গেছো ভাই কমেন্ট বক্সে ইয়াস লিখো, যারা পাওনি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই নো লিখে জানাও। তো ভাই আমার আর একশো পয়েন্ট হলে কিন্তু আমি পেয়ে যাবো। তো যাই হোক, এটা আমি সব কিন্তু অ্যাচিভমেন্ট যত মিশন আসবে সব নিয়ে ভিডিও বানাবো আমি, ঠিক আছে? তো একটা ম্যাচ খেলে একশো পয়েন্ট পাবে, কোন সেই হিডেন মিশন? তো দেখো আমি কমপ্লিট করেছি এবং তোমাদেরকে দেখিয়ে দিই। মিশনটার নাম হচ্ছে ডাইং উইশ। তো যারা কমপ্লিট করে নিয়েছো তোমরা আলাদা একটা ভিডিও দেখতে পারো, মানে অন্যান্য যে নতুন মিশনগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি, কারণ সেগুলো থেকেও একশো পয়েন্ট পয়েন্ট করে পাবে, ঠিক আছে? সব কিন্তু আই বাটনে এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। তো দেখো এই যে ডাইং উইশ, দেখো এটা কী করতে হয় বলে দিচ্ছি। প্রথম তোমাদেরকে এর কনসেপ্টটা বলে দিই, তারপর প্র্যাকটিক্যালি তোমাদের গেমের মধ্যে গিয়ে বোঝাবো। তো দেখো এখানে বলছে get knock down while reviving at revival point but successfully reviving teammates in such state. এটা কমপ্লিট করলে একশো পয়েন্ট পেয়ে যাবো, ঠিক আছে? তো এটা কি বলছে জানো, রিভাইভাল পোর্টালে তোমাদেরকে কী করতে হবে, যখন তোমাদের টিমমেট মরে যাবে, ঠিক আছে, তখন তোমাকে রিভাইভ দিতে হবে। বাট যখন তুমি রিভাইভ দেবে তখন কিন্তু তোমাকে নক হয়ে যেতে হবে। মানে দেখো রিভাইভ দেওয়া মানে ওই যে আমাদের রিভাইভাল পোর্টাল আছে যেখানে তুমি রিভাইভ দেওয়া হয়, ওখানে রিভাইভ দেওয়াকালীনই তোমাকে নক হতে হবে। তুমি নক হওয়া হওয়া অবস্থায় তোমাদেরকে টিমমেটদেরকে রিভাইভ করতে হবে। এটা কীভাবে ইজিলি কমপ্লিট করবে চলো তোমাদেরকে বলে দিই আমি, ঠিক আছে? বাট তার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকে প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দাও, এবং যারা নতুন আসছো ভাই নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন, তো সাবস্ক্রাইব করে নিয়ে গেছে, অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো। ঠিকভাবে প্রত্যেকটা অ্যাচিভমেন্টের নতুন নতুন মিশন যেগুলো আসবে সেগুলো নিয়ে ভিডিও চাইলে সব কিন্তু এখানেই পাবে, এবং যত ইভেন্ট আপডেট আসে গাইস সব তো তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এত কিছু বেনিফিট পাচ্ছ ভাই, তোমরা ইয়ার সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা ভাই এক লাখও হয়নি আমাদের, কি বলবো, খুব কষ্ট লাগে ভাই, এতদিন ধরে এই চ্যানেলে ভিডিও আপলোড করি বাট এক লাখ তোমরা করতে পারলে না। তো যাই হোক ভাই কোনো ব্যাপার না, তোমরা ইয়ার পঞ্চান্ন হাজার খানি করে দাও, ঠিক আছে, ফিফটি ফাইভ কে, এটাই হলে অনেক মানে অনেক ভালো লাগবে আমাকে। তো যাই হোক আরেকটা কথা বলে দিই, তোমরা যারা আমাদের গিল্ডে আসতে চাও অ্যান্ড দেখো আমাদের গিল্ড কিন্তু বর্তমানে অনেক ভালো পজিশানে রয়েছে, ঠিক আছে? তো আর তোমাদেরকে বলে দিই, তোমরা যারা কিন্তু ফ্রি ডায়মন্ড গিভওয়ে পেতে চাও, আমার সাথে গেম টেম খেলতে চাও, কারণ আমি টুর্নামেন্টটা করতে চলেছি, কিছুদিন পরেই হবে সব, তো এগুলো সব বেনিফিট নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো ফটাফট গাইজ, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে আছে। সাথে একটা কথা বলে দিই, যারা ইন্ডিয়াতে থাকো এবং ফ্রিতে নিতে চাও ডায়মন্ড বাই পাঁচশো পঞ্চাশ ডায়মন্ড নেওয়ার একটা বড় সুযোগ রয়েছে একেবারে ফ্রিতে, এবং এই ডায়মন্ডটা নিতে হলে তোমাদের কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে একটা ভিডিও দিয়ে রেখেছি ফ্রি ডায়মন্ডের, ওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো এবং আজকে কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে? যখন খুশি কাজ করবে এটা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আমার ভাই আমাকে সাহায্য করবে। ব্যাটেল রয়্যাল ক্লাসিক স্কোয়াড মোডে আমরা চালু করে নিচ্ছি এবং আমরা কমপ্লিট করতে পারি কিনা তোমরা দেখতে পাবে, এবং যে স্টেপগুলো ফলো করছি ভাই ওগুলো করলে তোমরা আশা করি হান্ড্রেড পার্সেন্ট ইজিভাবে এটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। সারা মাপে আমি গ্রেনেড খুঁজে নিলাম, কোথাও কিন্তু পাইনি।
তো আমার ভাই কিন্তু আমার জন্য সাহায্য করেছে, সে গ্রেনেড খুঁজে নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে বলি আর্সেনালে তোমরা কিন্তু একটা গ্রেনেড পাবে, ওকে, তো সেটা নিয়ে আসতে পারো। তো দেখো আমাকে সে গ্রেনেডটা দিয়েছে এবং আমি নিয়ে ফটাফট কিন্তু রিভাইভ রিভাইভ করার জন্য যাচ্ছি, কারণ পেছনে জোন আসছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি কি করলাম তোমরা দেখো, কারণ এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে একটা গ্লোয়াল মেরেছি এপাশে কভার দেওয়ার জন্য, এপাশে একটা ওয়াল মারলাম। তারপর দেখো আমি ওয়েট করছি কখন এই কনে আসবে, তখন আমি কিন্তু গ্রেনেডটা কুক করে মানে মানে নক হয়ে যাবো। তো আমি ভেস্ট আর হেলমেটটা খুলে দিলাম, কারণ যাতে আমি পুরো শিওরভাবে এখানে নক হয়ে যাই, ঠিক আছে। তো দেখো এখানে পুরো এই কনটাই আসবে, আমি হাতে ধরে রেখেছি এইভাবে গ্রেনেডটা, এবং এই কনটাই আসলে কিন্তু আমি ওটা কুক করা স্টার্ট করে দেবো এবং অটোমেটিক হাতে ধরে রাখলে না ফেটে যাবে, ঠিক আছে, এবং নক হয়ে যাবো আমি। তো দেখো আমি এখানে ধরে রেখেছি, কুক করে দিয়েছি এবং নক হয়ে গেছে। দেখতে পাচ্ছ দু নম্বর প্লেয়ারটা কিন্তু মানে ও মরে গেছিলো, ও কিন্তু রিভাইভ পেয়ে গেল, ঠিক আছে। তো আমি নক অবস্থায় কিন্তু ও রিভাইভ পেয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্লো মোশনে তোমাদেরকে দেখালাম, ওকে। দু নম্বর প্লেয়ারটা কিন্তু নক ছিল, মানে ও এলিমিনেট ছিল, ওকে কিন্তু রিভাইভ করেছি নক অবস্থাতেই। তো এটাই হচ্ছে গাইজ ইজি মিশন। এবং দেখো আমার ভাই আসে আমাকে কিন্তু রিভাইভও দিয়ে দিল। তো এইভাবে তোমরা খেলতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যান্ড এই এবার দেখো যখন হয়ে যাবে তখন তোমরা কিন্তু চাইলে মরে যেতে পারো, মানে ব্যাক করা যাবে না, ব্যাক করলে কিন্তু মিশন কমপ্লিট নাও হতে পারে। তো সেই জন্য ম্যাচটা আগে ফিনিশ করবে, তারপর তোমাদের অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা প্রায় ম্যাচটা খেলেছি এবং এখানে কিন্তু এই মরে গেলো ভাই, ওকে। তারপরে কিন্তু আমি এখানে আমরা যখন ম্যাচটা ব্যাক করলাম তোমরা দেখতে পাবে যে এখানে কি হয়। দেখো নিচে কিন্তু লেখা চলে এলো achievement attend dying wish complete, এবং আমরা কিন্তু পেয়ে গেছি একশো পয়েন্ট, ওকে। তো খুবই ইজি মিশন গাইজ, তোমাদের যেটাই বলেছি সেভাবে করবে, আশা করি তোমাদের কমপ্লিট হবে। ভিডিওটি দেখে তোমাদের কোনো উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে রাখবে। এবং তোমরা যারা ইন্ডিয়াতে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে আছে, ভিডিওটা দেখতে পারো। Okay, bye bye.